পরিবারের বড় মেয়ে আমি। স্বপ্ন ছিল আলেমা হব, কিন্তু আমার বাবা একজন গরিব, টাকা পয়সা তেমন আমাদের ছিল না। তাই হাফেজা হবার পর এক মহিলা মাদ্রাসায় চাকরি শুরু করেছি। ৫,০০০ টাকা বেতন, তাই দিয়ে আমাদের সংসারটা মোটামুটি চলতো। বয়স আমার চলে আসলো ১৯ বছরে। বিয়ের ঘটক আসলো। আব্বু আমার বিয়ে দিবে, একটা বিয়ের প্রস্তাবও এসেছে, তাদের হাফেজা বউ দরকার। আমি বললাম, আব্বু ছেলের মুখে দাড়ি আছে তো, নামাজ ঠিক মতো পড়ে তো? আব্বু বললেন, তোকে দেখতে আসবে, তখন দেখে নিস। কিছুদিন পর আমাকে দেখতে আসলো, কিন্তু ছেলের মুখে দাড়ি নেই, তবে নামাজ পড়ে ৫ ওয়াক্ত, ওয়ালটন কোম্পানিতে চাকরি করে। আব্বুকে বললাম, আমি বিয়ে করব না। আব্বু বললে, কেন, সব কিছু তো ভালোই আছে। আমি বললাম, ধনী লোক মানুষ আমার তেমন পছন্দ না, আর ছেলের বাবার কথাবার্তা তেমন সুবিধার নয়, ছেলের মুখে দাড়িও নেই। তবুও আমার আব্বু বললেন, মা বিয়েটা করে নে। তখন এমন এক পরিস্থিতির শিকার ছিলাম, আব্বু যেন আমাকে বিয়ে দিতে পারলেই টেনশন মুক্ত। আব্বুর দিকে তাকিয়ে নিজের স্বপ্নকে বিসর্জন দিয়ে বিয়ের পিঁড়িতে বসলাম। বিয়েটা হয়েও গেল, কিন্তু আমার সবচেয়ে মূল্যবান কাজ নিজেকে পর্দার ভেতরে রাখা, সেটাই কঠিন হয়ে পড়ল। আমার স্বামীর ভাই মানে দেবর আমার হাজবেন্ডকে বলে, তোর বউ আমার সামনে সবসময় মুখ ঢেকে রাখে কেন? আমি কি বাহিরের লোক যে আমার সামনে তোর বউ মুখ ঢাকবে? শাশুড়ি বললেন, ঠিকই বলেছে, তোর ছোট ভাই ঘরে গেলে কম্বল দিয়ে মুখ ঢাকতে হবে কেন? তোর বউ পর্দাশীল সেটা ভালো কথা, কিন্তু তোর ভাই নিজের লোক, এখানে এত পর্দা করতে হবে কেন? রাত্রিবেলা আমার হাজব্যান্ড এসে বলেছে, পর্দা করো সমস্যা নাই, কিন্তু বাড়ির লোকের সামনেও কি মুখ ঢেকে চলাচল করতে হবে তোমায়? এটা কোন হাদিসে পাইছো? আর এমন করো না। তারপর থেকে আর মুখ ঢাকি নাই, কিন্তু সমস্ত শরীর পর্দায় আবৃত করে রাখতাম। একবার ঘরে একা ছিলাম, সেই সময় দেবর এসে হঠাৎ করে ঘরে ঢুকলো। মাথায় কোনো কাপড় ছিল না, তাড়াতাড়ি করে মাথায় কাপড় দিয়ে সমস্ত শরীর ঢেকে নিলাম। বললাম, তুমি এখানে? সে তখন বলল, ভাবি তুমি হেব্বি দেখতে, তোমাকে আমার খুব পছন্দ। আমি বললাম, কী জন্য এখানে এসেছো? ও বলল, বারে ভাবির সাথে একটু গল্প করা যাবে না বুঝি? খুব সংকোচ বোধ হতো, দেবর তো মাহরম পুরুষ, মুখে কিছুই বলতে পারতাম না। এমনকি আমাকে খারাপ খারাপ খুব বাজে বাজে কথাও বলতো। বিরক্ত হয়ে ব্যাপারটা স্বামীকে বললাম। ও বলে, আহ এমন করছো কেন, দেবর হয়তো আমার ছোট ভাই একটু দুষ্টুমি করে। আমি বললাম, আপনি তো ৫ ওয়াক্ত নামাজ পড়েন, তাহলে বউকে কী করে পর্দায় রাখা লাগে জানেন না আপনি? ও বলল, আমাকে পর্দা শেখাতে এসো না, ওকে? স্বামীকে বোঝাতে পারছি না কতটা কষ্ট হচ্ছে আমার। একদিন ঘরে শুয়ে আছি, দুপুরবেলা দরজায় দাঁড়িয়ে বলছে, ভাবি। সাথে সাথে সব কিছু ঢেকে নিতেই দেবর আমার হাতটা শক্ত করে ধরে, প্লিজ ভাবি এসে এমন করিও না। হাত ঝাড়ি দিয়ে দৌড় দিয়ে বাহির হয়ে গেলাম। শাশুড়িকে বিষয়টা জানালাম। শাশুড়ি আমাকে উল্টো ধমক দিয়ে বললেন, আমার ছেলের নামে বদনাম রটাতে চাও? কেউ আমার কথায় দাম দেয় না। বালিশে মুখ বুজে কান্না করছি, খুব কান্না করেছি মাবুদের দরবারে। হে আল্লাহ, পর্দার বিধান তুমি ফরজ করেছো, কিন্তু এমন একটা পরিবারে আমাকে ফেলে দিয়েছো যেখানে তোমার হুকুম মানতে পারছি না, ফরজ পর্দা করতে পারছি না গো আল্লাহ।
কিছুদিন পর ননদের জামাই বাড়িতে বেড়াতে এসেছে। ননদ বলল, মা, ভাবি তোমার মেয়ের জামাইয়ের সাথে ভালো করে কথাই বলল না, কি হয়েছে ওনার? আমরা তো নিজের ভিতরের লোক। শাশুড়ি বলেন, ঢং এগুলো বুঝলি ঢং। রাত্রিবেলা সবাই লুডো খেলতে বসেছে। কী রে শালাবাবু, তোর হুজুরানি বউকে নিয়ে আয়, লুডো খেলি। আমার স্বামী আমার কাছে এসে বলল, চলো লুডো খেলি। আমি বললাম, আমার শরীর তেমন ভালো না, আমি খেলবো না। জোর করে সবার সামনে নিয়ে এলো, লুডো খেলতে বসালো। দেবর আমার পাশেই বসেছে। দুলাভাই আমার মুখের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সময় সুযোগ বুঝে আমার কোমরে হাত দিতে চাইলো আমার দেবর। আমার রাগ উঠে যায় আর রাগ করে নিজের ঘরে চলে গেলাম। শাশুড়ি রেগে গিয়ে বলল, কি মেয়ে বিয়ে করেছিস সেটা, গুরুজনকে মানে না, এই মেয়েকে বিয়ে করেছিস কেন? আমার স্বামী রেগে গিয়ে রুমে এসে আমার গালে ঠাস করে থাপ্পড় মারল। সাথে সাথে 5টা আঙুলের দাগ বসে গেল গালে। স্বামীর থাপ্পড় কেন খেলাম জানেন? আমার অপরাধ ছিল পর্দা করে চলা, দেবরের সাথে ফষ্টি নষ্টি না করা। দেখতে দেখতে বিয়ে 3 মাস হয়ে গেল, কিন্তু পর্দা মেনে চলা কঠিন হয়ে যাচ্ছে। স্বামী বাহিরে যাবে দুদিনের জন্য। ঈশান নামাজ পড়ে আমার শাশুড়ি এবং দেবরকে খেতে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে ঘরে গিয়ে বিছানা ঝাড়তেছি। দেবর এসে বলল, ভাবি দরজাটা খোলা রেখো, গভীর রাত হলে আসবো। আমার আর বুঝতে বাকি রইল না কি ইঙ্গিত করছে। ভালো করে দরজাটা লাগিয়ে দিয়ে একটা টেবিল দরজার সামনে দিলাম, যেন দরজাটা খুলতে না পারে। সকালবেলা দেবর এসে ঠাস করে গালে থাপ্পড় দিয়ে বলছে, খুব খারাপ একটা ভাষা আমাকে গালি দিয়ে বলল, দরজাটা খোলা রাখতে বলেছিলাম, কেন রাখিসনি? তোর শরীরে এত দেমাগ, আমি তোকে দেখে নেব। জীবন্ত লাশে পরিণত হলাম এই 3 মাসে। ভেবেছিলাম পরিবারটাকে ইসলামিক অনুযায়ী তৈরি করব আমি, বাট সবার কাছে মূল্যহীন আমি। শাশুড়ি কাজের বুয়ার মতো হুকুম করছে, স্বামীর ইচ্ছে হলে আমাকে ধরে প্রহার করছে, দেবর ধরে মারছে তার সাথে বিছানায় না যাওয়ার জন্য। পরের দিন দুধওয়ালা এসেছে। শাশুড়ি বলল দুধ নিয়ে আসতে, কিন্তু মুখ ঢেকে নেওয়ার জন্য ঘরে কাপড় আনতে গেলাম। শাশুড়ি আমাকে বকা দিতে লাগলেন, কি এমন রূপ তোর যে মুখ ঢাকতে হবে। অনেক ভেবে চিন্তে দেখলাম এই স্বামী এবং সংসার এগুলো আমার জাহান্নামের কারণ হবে, তার গোটা পরিবার জাহান্নামের অগ্নিকুণ্ডে। পালিয়ে আসলাম স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি। মা বাবা বকাবকি করতে লাগলেন। মা বাবাকে কেঁদে কেঁদে বললাম, মা আমি তো কোরআনের হাফেজা, আমি আবার মাদ্রাসা চাকরি করে বাকি জীবনটা পার করে দিব। তবু ওই মডার্ন ধনী লোক, মোটা অঙ্কের ধনী অহংকারী স্বামীর দরকার নেই। আমার এই 5000 হালাল টাকায় অনেক শান্তি। শেষমেশ ইতি টানলাম সংসারের। তালাক হয়ে গেছে আমার, আর আমি এভাবে আল্লাহর রাস্তায় জীবন পার করার সিদ্ধান্ত নিলাম। এটা একটা তিনি বোনের জীবনের গল্প। অনেকের জীবনে এরকম ঘটনা ঘটে থাকে। তাই আমরা এ থেকে এটাই শিখতে পারলাম, টাকাওয়ালা নয়, দ্বীনদার জীবনসঙ্গী নির্বাচন করা উচিত। আমরা সবাই 5 ওয়াক্ত নামাজ আদায় করব, যে যার মতো করে মোটামুটি পর্দা করে চলব, কারণ আমরা মুসলমান। এই তো আজকে আমার ব্লগটি কেমন লেগেছে আশা করি কমেন্ট বক্সে জানাবেন। আজকে সারাদিনে যা করলাম সেটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি খুব ভালো লেগেছে ব্লগটি।
কিছু কথা শেয়ার করলাম, কারণ এপারের চেয়ে ওপারের জীবনটা বেশি সুন্দর। তাই আমরা যে যার মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, পর্দা মেনে চলব, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করব। সবাইকে মন থেকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, ওকে যেন আল্লাহ শেফা দান করে। আর আমি সবার কাছে একটাই অনুরোধ করব, দিনের দাওয়াত, ইসলামের জন্য আমরা যে কাজগুলো করি, সবাই যে যা জায়গায় বসেই আমরা কালেমার দাওয়াত দিতে পারি, তাই সবাই আমার পাশে থাকবেন ভালোবেসে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে। সবার শুভকামনায় আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।